আসসালামু আলাইকুম dhaka university C unit শিক্ষার্থীরা। তো তোমরা হচ্ছে ইতিমধ্যে হয়তোবা জানছো যে তোমাদের পরীক্ষাটা পুনরায় হবে। কবে হবে সেটা কিন্তু dhaka university একটা নোটিশ দিয়ে দিয়েছে। আমরা হচ্ছে dhaka university র যে অফিসিয়াল ফেসবুক পেজটা আছে এখানে 6 মিনিট আগে আমরা একটা নোটিশ দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে তোমাদের সি ইউনিটে যে পুনরায় ভর্তির পরীক্ষাটা নেবে সেটা হবে হচ্ছে আগামী 17ই মে। আগামী 17ই মেতে হচ্ছে শুধুমাত্র এমসিকিউ টেস্ট বা এমসিকিউ পরীক্ষা, 60টা এমসিকিউ তোমাদের হচ্ছে আগামী 17ই মেতে পরীক্ষা নিয়ে মূল্যায়ন করা হবে। এর সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকে 16ই এপ্রিল হচ্ছে আজ এই সিদ্ধান্তটা ডিন অফিস থেকে নেওয়া হয়েছে। এবং তোমাদের পরীক্ষাটা হবে শুধুমাত্র এমসিকিউ টেস্ট হবে 17/5/2025 অর্থাৎ 17ই মেতে, এবং সময়টা থাকবে হচ্ছে 3টা থেকে 3টা 45 মিনিট পর্যন্ত। আর তোমরা জানো আমি অ্যাডমিট কার্ডের বিষয়ে বলেছিলাম, তোমাদের আগেই অ্যাডমিট কার্ড যেটা ছিল ওটাই, অর্থাৎ রোল এবং হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর আগেই থাকবে। যাদের হারিয়ে গেছে তোমরা ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। ওকে, সো এখন হচ্ছে যারা অন্যান্য শাখা থেকে দিয়েছিল, অর্থাৎ যারা হচ্ছে আর্টস থেকে এবং হচ্ছে সায়েন্স থেকে ব্যবসা শাখা ইউনিটে পরীক্ষা দিয়েছিল, তো তাদের হচ্ছে রেজাল্টটা পাবলিশ করে দেবে আগামীকাল। তাদের রেজাল্টটা আগামী 17/4/2025, তার মানে আগামীকাল হচ্ছে তাদের রেজাল্টটা সকাল 11টায় পাবলিশ করে দেবে। সো আর্টস এবং সায়েন্স থেকে পরীক্ষার্থীরা আগামীকাল তোমরা রেজাল্টটা পেয়ে যাবে এবং তোমাদের ভর্তি কার্যক্রম এই যে 19 তারিখের ভিতরে শেষ হয়ে যাবে, অর্থাৎ এই 19 তারিখ, এই মাসের 19 তারিখের ভিতরে তোমাদের হচ্ছে ফর্ম পূরণ করতে হবে এবং পছন্দের যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে পূরণ করতে হবে। সো এটা খুব বিয়ার তোমরা বুঝতে পারছো। তাহলে এখানে নোটিশটা দেখে তার মানে তোমরা আশা করি ফুললি ভাবে বুঝতে পারছো আসলে তোমাদের কবে নাগাদ পরীক্ষা হচ্ছে। আর যারা আর্টস সায়েন্স আছে তাদেরকে বললাম তোমাদের রেজাল্টটা দিয়ে দিবে, তোমাদের হচ্ছে ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে। আর সেক্ষেত্রে এখন তোমাদের যা করণীয় সেটা হচ্ছে এখন থেকে প্রিপারেশনটা নিয়ে নিতে হবে, কারণ হয়তো বা প্রিপারেশন গ্যাপ চলে গেছে, এখন থেকে প্রিপারেশনটা নিয়ে নাও। এক মাস সময় পাবে, অর্থাৎ ডিন বলেছিল যে তোমাদের পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়া হবে। আমি মনে করি এক মাস অনেক বেশি সময়, পর্যাপ্ত পরিমাণ সময় তোমরা পেয়েছো। আমি তোমাদেরকে 15 দিন বলেছিলাম, বাট dhaka university কিন্তু তোমাকে আরো অনেক বেশি দিন সময় দিচ্ছে, এক মাস। সো এরপরে যদি তোমাদের কোনো গ্যাপ থেকে থাকে, বিশেষ করে ইংরেজিতে, সো ইংরেজিতে যদি কোনো গ্যাপ থেকে থাকে তাহলে তুমি চাইলে আমাদের কোর্সটাতে চলে আসতে পারো। সো আমাদের কোর্সটি হচ্ছে dhaka university অ্যাডমিশন গ্রামার এবং মেমোরাইজিং এর উপর, অর্থাৎ অ্যাডমিশন গ্রামার এবং মেমোরাইজিং সবকিছু আমরা পড়িয়ে দেবো। এটা রেকর্ডেড ক্লাস, গত বছরের বা গতবারে আমরা যে পেইড ব্যাচটা পড়িয়েছিলাম সেই পেইড ব্যাচের রেকর্ডেড ক্লাস তোমরা খুব অফার মূল্যে কিনে নিতে পারবে। এগুলো করলে আমি আশা করি তোমাদের হচ্ছে বেস্ট একটা প্রিপারেশন হবে, অর্থাৎ তোমাদের 100-এ 100% ইংরেজির উপর প্রিপারেশনটা থাকবে। সো এখনই প্রিপারেশনটাকে বাড়ানোর জন্য এখনই তুমি আমাকে নক দাও, হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবো ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওই নাম্বারে এখনই নক দিয়ে কোর্সটা কিনে নাও। ইনশাল্লাহ তুমি dhaka university তে একটা সিট ক্যারি করতে পারবে, ইনশাল্লাহ তুমি ঢাকায় একজন ঢাবিয়ান হতে পারবে। সো এখনই প্রিপারেশন নেওয়ার সুযোগ আছে, সবাই প্রিপারেশন নাও, পরীক্ষা দাও, ভালো করে পরীক্ষা দাও, সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।